আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো chicken lollipop. আর এইভাবে chicken lollipop বানালে স্বাদে হবে অনেক গুণ বেশি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকে চিকেন ললিপপের রেসিপি। আর রেসিপিটি দেখার পর আশা করছি সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো chicken lollipop বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুটো লেগ পিস নিয়েছি। আর লেগ পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই লেগ পিস দুটোকে আমি খুব ভালোভাবে আগে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। আর এই লেগ পিস দুটো আমি স্রেফ লবণ দিয়েই সেদ্ধ করব, কেননা লবণ দিলে যে কোনো কিছু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন আর লেগ পিস দুটো যে সেদ্ধ হয়ে গেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে, গা থেকে কেমন ছেড়ে ছেড়ে গেছে। আর এই চিকেনগুলো খুব নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। তো লেগ পিসগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাড্ডির গা থেকে এই মাংসগুলোকে খুব ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো হাড্ডির গা থেকে দেখুন মাংসগুলো আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর ঠিক হাত দিয়ে এভাবে একটু মেখে নিচ্ছি, ঠিক যেভাবে ভর্তা মাখায়। তবে এখানে আপনারা চাইলে একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। তো আমার কাছে এইভাবে বেশি টেস্টি মনে হয়। এই চিকেনগুলো গোটা গোটা থাকলে মুখের মধ্যে পড়লে খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে। তো দেখুন হাড্ডিগুলো আমি সাইডে রেখে দেবো, এটা পরে কাজে লাগাবো। তো আবারও চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আর ঠিক এই সময় সর্ষের তেলটা ইউজ করলে খেতে বেশি টেস্ট হয়। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব এর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। কালারটা ঠিক এভাবে চেঞ্জ হয়ে গেলে এবার এর মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ আদা রসুন পেস্ট। তো এবার এই সমস্ত মশলা একটু কষিয়ে নেব। ঠিক এভাবে একটুখানি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ছাড়িয়ে কুচিয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মশলার সঙ্গে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সমস্ত মশলার সঙ্গে নাড়াচাড়া করে মেশানোর পর এর মধ্যে অল্প জল দিয়ে দেব। জলটা দিয়ে চিকেনগুলো একটু কষিয়ে নেব। আর চিকেনটা কষালে এর টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তো চিকেনটা কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আর এখানে আমি একটা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এবার এই আলুটা দিয়ে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
তো দেখুন পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। আর ঠিক এই রকম ভাজা ভাজা করে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। আর ঠিক এবার এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে আমি মাখিয়ে নেব। আর ঠিক এইভাবে ব্রেড ক্রামস দিয়ে chicken lollipop বানালে এইগুলো খেতে অনেক বেশি সুন্দর হয়। তো দেখুন ঠিক এই রকমভাবে মেখে নিয়েছি, কেমন আঠালো হয়েছে, ঠিক এভাবেই মেখে নিতে হবে। এবার এই হাড্ডির মধ্যে এখান থেকে কিছুটা পুর এভাবে নিয়ে খুব ভালোভাবে গেঁথে নিতে হবে। আর এই কাজটা বন্ধুরা আমি কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা এ দেখুন এক পিস lollipop আমার রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর ঠিক একইভাবে আমি সমস্ত ললিপপগুলোকে আগে রেডি করে নেব। আর এখানে আমি এই রকম কাঠের চামচ নিয়েছি, আর এই চামচের মধ্যেও একটা বানিয়ে দেখাবো। ঠিক এভাবেও চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই চামচগুলো আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ভাজার সময় আর এই চামচটা কোনোভাবে পুড়ে যাবে না। তো চামচের মধ্যে ঠিক এভাবে গেঁথে নিয়েছি দেখুন। তো সমস্ত ললিপপগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে নিয়ে নেব কিছুটা ব্রেড ক্রামস। এবার এখান থেকে একটা করে lollipop নিয়ে ডিমের গোলার মধ্যে এভাবে ডুবিয়ে নিতে হবে, আর ব্রেড ক্রামসে এভাবে গায়ে কোট করে নিতে হবে। আর ঠিক একইভাবে আমি আরও একবার ডিমের গোলার মধ্যে দিয়ে দেব, দেওয়ার পর আবারও গায়ে কোট করে নেব। তো আমি ব্রেড ক্রামসে দুবার করে কোটিং লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একবারও দিতে পারেন, তবে এইভাবে দুবার করে লাগালে এর টেস্টটা বেশি ভালো হয়। তো এভাবে ব্রেড ক্রামসে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এখানে তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এবার ঠিক এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই chicken lollipop একবারেই রেডি। আর এগুলোকে তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটা সাইড একটু শক্ত হতে দিতে হবে, তারপর নাড়াচাড়া করতে হবে। আর ঠিক এভাবে নাড়াচাড়া করে কালার করে ভেজে নেব। তো দেখুন একবারের ভাজা আমার রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এবার এভাবে তেল ঝরিয়ে তুলে নেব, আর ঠিক একইভাবে সমস্তগুলোই ভেজে নেব। তো বন্ধুরা chicken lollipop একদম কমপ্লিট। আর এভাবে একবার হলেও বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর বানানোর পর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।